আজকে চলে আসছি কোথায়, সেটাই হলো কথা। খাওয়া দাওয়া খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া। কালকে যেমন খাওয়া দাওয়া করতে করতে একেবারে ইয়ে হয়ে গেছিলাম, দেখেন কোথায় চলে আসছি।
হাত লাগলো
ইলিশ। আম্মু এটা কি রে?
হুম, লইট্টা মাছ,
এটা কি? লোটা শুটকি।
খাওয়াই
তারপরে এটা হলো করলা ভাজি।
করলা ভাজি।
আলে করলা ভাজি খাবো আমি, করলা ভাজি খাবো, আমার খুব পছন্দ।
কষ্ট পাইতো, সেজন্য সব কটা খাওয়াইনি, পেট ভরে খাই বাড়ি।
ও,
গরু মাংস, এই আর একটা গরুর মাংস, সালাদ, ইলিশ মাছ, কি কি যেন বলে মিষ্টি, ওখানে হলো ইয়ে আছে
খালু কি আর আসবে না? খালু বলছিল খালুর বন্ধু ফোন দিচ্ছিল।
চিংড়ি মাছ,
চিংড়ি মাছ, সালাদ সব আছে। হ্যাঁ আমার এই ইয়েটা খুব ভালো লাগে, লইট্টা সব সব আছে, ভাতও আছে।
লইট্টা, লবণ আছে না?
এই যে চিংড়ি, চিংড়ি ফুরাই গেছে রে, এক হাঁড়ি ভরা চিংড়ি মাছ ছিল। এই যে কিছু কম, হ্যাঁ কিছু আমু কিছু কম।
আমরা কি চারজনই বাকি খাওয়া? আমি ছাড়া বেড়া হয়ে আছি, সারাদিন রান্না করে আমার বিধ্বস্ত দশা।
নিবা উঠতে নিবা।
না,
তারপরে ও অনেক মাধুরী মিশাই হলো খাবারটা রান্না করছে, খুবই টেস্ট হয়েছে, খুবই
চিংড়ি মাছ দিছিলাম অনেকগুলো, সেবা বসে বসে চিংড়ি মাছগুলো বেশি খাইছে। আমি যে খাইস রে, আসবে খাবো।
কই বেঁচে খাইছি, আমার ওই জায়গায় ছিল।
আমরা যেরকম আমরা যেরকম যে বাটিতে যেরকম ভাবে হলে একটু হাত দিয়ে মুছে নিই, মশলাটা বা তেলটা
খুবই টেস্ট হয়েছে,
হুম,
আল্লাহ হনিরাই সব বোঝে খাওয়া তো তুই না
খুবই মজা হয়েছে।
সেই স্বাদ।
এই দেখ খুব টেস্ট ভীষণ
খুব ট্যাস।
বাচ্চাদের বেশি মজা পাচ্ছে।
মারাত। হ্যাঁ আপু
ওই সুমির ছেলে দুটো রান্না খুব মজা পাইছে।
না, রান্নাগুলো খুবই সুন্দর হয়েছে, এই যে খুবই মজা, খুবই টেস্ট। এখন বসে বসে খাবো, সবাই এতক্ষণ করে খেলো।
আমার তো মনে নেই আমি নারকেলের কথা বলতে।
বা
আব্বুরও নারকেলের নাম শুনলে সমস্যা হয়, খালুরও যে হয় আমার তো মনে নেই, আমি তো জানতাম।
আমি এই যে রান্না করি ওরা বলি রে নারকেলের দুধ
কত খাবার
নারকেলের দুধ কিছু কিছু, এটা চিংড়ি মাছ, কবুতরের গোশ, তারপরে হচ্ছে কোয়েল পাখি, হাঁস, এগুলো তো না দিলে
আসলে বসে বসে খাবো। তরকারি নে,
দীপু ভাই ও সেদিন দীপু ভাই কিছুদিন আগে আসছিল, তখন ও কবুতর রান্না করে নিয়ে আসছিল, মুগ ডাল দিয়ে রান্না করছে, ভালোই লাগে।
লেবু। কে?
আমরা কখনো কিন্তু মুগ ডাল দিয়ে কবুতর খাইনি।
কবুতর তো এমনি একটা গন্ধ আছে।
ওই জন্য একটু ইয়ে দিতে হয় না করে দিই।
মুগ ডাল দিয়ে করছে ভালো, মানে ভুনা ঝোল না,
মুগ মুগ ডাল দিয়ে কবুতর, এ তো জীবনে কোনোদিন শুনিনি।
খারাপ লাগেনি, ভালোই লাগে।
কে রান্না করেছিল?
দুপুর বউ
ছোটটা?
দে দে।
তাই? আমি কোনোদিন খাইনি।
খাইছে এটা তো
বললাম।
আপনারা কি মুগ ডাল দিয়ে হলো কবুতরের মাংস খাইছেন? আমি জীবনে খাইনি, বাবার জন্মেও খাইনি। আপু খাইছে?
আসলে শুনিনি তাই বল।
শুনি, খাওয়া তো দূরের কথা, শুনি। তুমি খাইছো আপু?
না, আমাদের এলাকাতে সব চলে না, এগুলো তো খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা।
জামির,
এরে উস্তে ভাজি দিয়েই তো সব খেয়ে ফেললাম আমি, এতই স্বাদ হয়েছে।
যাক, সেবার তরকারি বেঁচে যাবে, খাওয়ার দরকার নেই, তুই ইস্তেবাজি খা।
হ্যাঁ, তুমি কি চাচ্ছ যে শেপার তরকারি,
সকালে কি কড়াই খিচুড়ি করবা? খিচুড়ি করবা?
আপু তুমি কি চাচ্ছ শেপার তরকারি বেঁচে যাক,
খিচুড়ি আর ডিম ভাজি, আর এইগুলো গরম করে দিবি দুপুরবেলা বেড়াবি ভাবে ডাল রান্না করে ছেড়ে দেবে, দুপুরে আর কষ্ট
দুপুর বেলা হয়ে যাবে,
আর দুপুরও খাবে, আর দুপুরেও খাবে ওরা।
করা লাগবে না।
কালকে খাওয়া, সারাদিনে খাওয়া।
বেড়াবি না।
বাইরে যাবি না কালকে?
যাবো তো, তারপরও তো
তাতে।
সবাই ভালো থাকেন, এখন সুস্থভাবে খাওয়া দাওয়া করি, খিদে লাগেছে জম্মের, আর কইেন না।
রাতে রান্না করে রাখবো। ভাত বাদে কি রান্না করতে হবে রাতে করে রাখি ডাল।
আল্লাহ হাফেজ।